সব সবগুলো একটু নুন, হলুদ গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো অল্প করে দিলাম। ভালো করে মাখিয়ে নেব। তেলটা ধোঁয়া বেরোচ্ছে, বা একটা একটা করে বেগুন ভেজে নেব। পিঠে পিঠ করে বেগুনটা ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। তিল এক চামচের মতো তিল দিলাম, একটা বাদাম, তিল আর বাদাম একসঙ্গে বেটে নেব। বাদাম বাটাটা এবার মধ্যে দিয়ে দেবো কড়াই। বেগুনগুলো দিলাম, দিয়ে তিল আর বাদাম বাটাটা, টক দইটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি, দিয়ে দিলাম মতো নুনটা, একটু মিষ্টি দিলাম। হয়ে গেছে, নামিয়ে নেব। বেগুনটা কেমন লাগলো জানাবেন। কে তিল পটল খেয়েছে আমাকে জানিও কমেন্ট করে। পটলগুলো সব খোসা ছাড়িয়ে দু টুকরো করে রেখেছি। একটু লবণ, একটু হলুদ, ভালো করে মাখিয়ে রেখে দিলাম। সাদা তিল, এর মধ্যে কাঁচা লঙ্কা দিলাম তিনটে, দিয়ে আমি বেটে নেব। এটা দেখুন তিল, তিল পটল করে দেখাবো আজকে। তিল খুব উপকার, গ্ল্যামার বাড়ে, সৌন্দর্য, মুখে সৌন্দর্য হয়, ত্বক যাদের রুক্ষ এটা তেল তেলে হয়, ভীষণ উপকার এই তিল। একটা করে পটল ভেজে নেব। তিলটা আমি বেটে নিয়ে এসেছি, শিলে ভালো করে বেটে নিয়েছি। এপিট ওপিট করে ভালো করে একটু ভেজে নেব। পটলগুলো ভালো করে একটু এপিট ওপিট করে ভেজে নেব। পটলগুলো একটু ভেজে নিলে ভালো হয়, কাঁচা কাঁচা থাকলে একটু ভালো করে ওই জন্য ভেজে নিচ্ছি। ওগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। ওই তেলে একটু পাঁচ ফোড়ন দিলাম, একটু জল দিলাম। তিলটা তেলের ওপর দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। একটু হলুদ, পটলগুলো দিলাম, দিয়ে ভালো করে জল দেওয়া আছে আর তিলের সঙ্গে আমি কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, ওই জন্য লঙ্কা আর দেব না। সামান্য একটু নুন দেব, পরিমাণ মতো নুনটা দিলাম। উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিলাম ছড়িয়ে। কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা দিয়ে দিলাম, একটু গন্ধ হবে লঙ্কা সুন্দর। নুন আর একটু ফুটবে, একটু গায়ে মাখা মাখা হবে, নামিয়ে নেব। তো তেল বেরিয়েছে, তিল থেকে তেল বের হয়, দেখুন কত তেল বেরিয়েছে। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।